Hello student, Darshan Shikha Academy Baruipur YouTube channel, প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার ওয়ানে পড়ছো সিসিএফ এই সিস্টেমে, তোমাদের দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম হবে। তোমাদের হিস্ট্রি বা ইতিহাস যে সমস্ত ছাত্রছাত্রীর আছে, আজ আমি একটি সাজেশান আমার স্ক্রিনে আমি শো করছি, তোমরা প্রত্যেকে দেখো। এই সাজেশানটি ফলো করলে তোমরা যারা ইতিহাস অনার্স পড়ছো মানে মেজর কোর্স, এবং যারা অন্য কোনো সাবজেক্ট পড়ছো মাইনর সাবজেক্ট ইতিহাস আছে, এবং এমডিসি থ্রি ইয়ার্স জেনারেল মানে যারা পিওর পাশে করছো বা তোমরা পাস কোর্সে পড়ছো বিএ, যাদের এমডিসি কোর্স হিস্ট্রি আছে, তাহলে কি কি বললাম, অনার্স কোর্স প্লাস যাদের মাইনর সাবজেক্ট আছে হিস্ট্রি, এবং যাদের জেনারেল বা এমডিসি পেপার আছে ইতিহাস, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এবং ইতিহাসের যে সাজেশানটি আমি স্ক্রিনে শো করছি, এই সাজেশানটি তোমরা প্রত্যেকে ফলো করলে তোমরা প্রত্যেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। এখানে যে প্রশ্নগুলো আমি শো করেছি, তোমাদের কুড়ি নম্বর বা দশ নম্বরের যে প্রশ্ন, এই প্রশ্নগুলো থেকে ভেঙে তোমার পাঁচ নম্বরে আসতে পারে, আবার পাঁচ নম্বরের প্রশ্নগুলো যুক্ত হয়ে দশ নম্বর বা কুড়ি নম্বরে আসতে পারে। এইভাবেই কিন্তু প্রশ্নগুলো তোমরা ফলো করবে, আশা করি প্রত্যেকেই তোমরা কিন্তু প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তোমরা তোমাদের নাম্বার ডিভিশন হচ্ছে পাঁচ নম্বরে তিনটে লিখতে হয়, তিন পাঁচে পনেরো, দশ নম্বরে দুটি লিখতে হয়, দশ দুগুণে কুড়ি, আর কুড়ি নম্বরে দুটো প্রশ্ন লিখতে হয় চল্লিশ। এই হচ্ছে পঁচাত্তর নম্বর তোমাদের রিটেন এক্সাম হবে। এবার আমি প্রশ্নগুলো স্ক্রিনে শো করছি। এক নম্বর কোশ্চেন দিয়েছি আমি, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। অথবা দিয়ে দিয়েছি প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। অথবা দিয়ে দিয়েছি প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। দু নম্বর কোশ্চেনের মধ্যে রেখেছি ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে আলোচনা করো। অথবা দিয়ে দিয়েছি ভারতবর্ষের মধ্যপ্রস্তর যুগ সম্বন্ধে আলোচনা করো। অথবা প্রাগৈতিহাসিক ভারতে শিকারী ও খাদ্য সংগ্রহকারী আদিম মানবের খাদ্য উৎপাদক হয়ে ওঠার গুরু বিবর্তনের কথা উল্লেখ করো। তিন নম্বর কোশ্চেন দিয়েছি হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য বা নগর পরিকল্পনা আলোচনা করো। অথবা দিয়ে দিয়েছি হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। অথবা দিয়ে দিয়েছি হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন ও অর্থনৈতিক জীবন সম্পর্কে লেখো। চার নম্বর কোশ্চেন রেখেছি ঋগ বৈদিক ও পরবর্তী বৈদিক যুগের অর্থনৈতিক, ধর্মীয় জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের মধ্যে কোনো একটি পার্ট তুলে পাঁচ নম্বরেও দিতে পারে। অবলিক দিয়ে দিয়েছি আর্য সমস্যার সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। অথবা দিয়ে দিয়েছি ষোড়শ মহাজন পদ সম্পর্কে আলোচনা করো। অথবা বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি লেখো, জৈন ধর্মের মূল নীতিগুলি লেখো, বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে পার্থক্য করো। এখান থেকেও পাঁচ নম্বরে আসতে পারে।
পাঁচ নম্বর কোশ্চেন দিয়েছি আর আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা দিয়েছি তামিলকাম বলতে কী বোঝো, প্রাচীন তামিলকাম সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি লেখো বা আলোচনা করো, অথবাতে দিয়েছি মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। এই হলো তোমাদের বড় কোশ্চেন। এই বড় কোশ্চেনগুলো তোমরা ফলো করলে প্রত্যেকেই দশ এবং কুড়ি কমন পেয়ে যাবে। পাঁচ নম্বর কোশ্চেনের মধ্যে রেখেছি এক নম্বর হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো, দু নম্বর দিয়েছি লিপি ও মুদ্রার গুরুত্ব লেখো, তিন নম্বর দিয়েছি প্রাচীন ভারতের ইতিহাসে পুরাণের গুরুত্ব লেখো, চার নম্বর দিয়েছি মেহেরগড় সংস্কৃতি সম্পর্কে টিকা লেখো, পাঁচ নম্বর কোশ্চেন দিয়েছি হরপ্পার ধর্ম সম্পর্কে টিকা লেখো, ছ নম্বর দিয়েছি ঋগ বৈদিক যুগের সভা ও সমিতির টিকা লেখো, সাত নম্বর দিয়েছি ঋগ বৈদিক যুগের চতুরাশ্রম প্রথা অবলিক চতুর্বর্ণ প্রথা সম্পর্কে লেখো, সঙ্গম আট নম্বর দিয়েছি সঙ্গম সাহিত্য সম্পর্কে টিকা লেখো, ন নম্বর দিয়েছি বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বলা হয় কেন, দশ নম্বর দিয়েছি মাইক্রোলিথ সম্পর্কে লেখো, এগারো নম্বর দিয়েছি প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে বৈশিষ্ট্য লেখো অবলিক তাম্রপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো প্রত্যেককে বলে রাখছি যে তোমাদের দশ নম্বর বা কুড়ি নম্বর যে প্রশ্নগুলো দিয়েছি ওই প্রশ্ন থেকে পাঁচ নম্বরে আসতে পারে, বা পাঁচ নম্বর থেকে কোনো প্রশ্ন যুক্ত হয়ে দশ নম্বর বা কুড়ি নম্বরে পড়তে পারে। সবগুলো প্রশ্ন তোমরা ফলো রাখবে। আর প্রত্যেককে বলবো যে যারা চ্যানেলে নতুন থাকবে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে যাতে এই সাজেশানটি দেখে সে উপকৃত হয়।